বহুদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিও এডিট করতে করতেই আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, ভিডিও আমি আনতেই পারছি না তোমাদের কাছে। তো আজকে অবশেষে এই ভিডিওটা আনলাম। এটা হচ্ছে মনসা পুজোর দিন, গত সতেরোই আগস্ট। সেদিন আমাদের বাড়িতেই পুজো হয়েছিল, মনসা পুজো। তো ঠাকুরমশাই এসে পুজো করছিল। আর যেহেতু সেদিন রবিবার ছিল, তো সেই জন্য বাড়িতে সবাই ছিল, আমার বরমশাইও বাড়ি ছিল, তো সেই জন্য ও অঞ্জলি দিচ্ছিল। তো সবাই অঞ্জলি দিয়েছিলাম। ওর একটু লেট হয়ে গিয়েছিলো, স্নান করতে লেট হয়ে গিয়েছিলো বলে ওর অঞ্জলিটা ও পরে দিয়েছে। তারপর বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর আমরা রেডিমেডি হয়ে চলে গিয়েছিলাম মহেশগঞ্জের উদ্দেশ্যে। আমার কাকা শ্বশুরের বাড়িতেও মনসা পুজো ছিল, প্রতিবারই যাওয়া হয়, তো এইবারটাও ওই জন্য গিয়েছিলাম ওখানে। তো সেটারই একটা ক্লিপ তোমাদের সামনে দেখালাম। এই দেখো মনসা ঠাকুরটা কতটা বড় হয়, প্রতিবারই এরকমই বড় হয়, আর খুবই সুন্দর মুখটা, এত মিষ্টি। আর সবাই আমরা গিয়েছিলাম, তখন পুজোটা হচ্ছিল, পুজোটাও আমরা দেখতে পারলাম। অনেকক্ষণ ধরে পুজো হয়েছে, বেলা করেই হয়তো পুজোতে বসেছিল। আমাদেরও যেতে যেতে সাড়ে বারোটা একটা বেজে গেছে, তখনও পুজো হচ্ছিল। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মনসা গাছ, এত বড় মনসা গাছ আমি সত্যি এর আগে দেখিনি। মনসা গাছ দেখেছি, তো এই মনসা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে মনসা গাছেও পুজো দেওয়ার পর এখানে যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞ দেখলাম। তো আমাদের যেহেতু বাড়িতে পুজো হয়ে গেছিলো, প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিলো বলে আমরা অঞ্জলি দিতে পারিনি, কিন্তু আমরা ছিলাম, পুজোটা পুরোটাই দেখতে পেরেছি। আমরা যাওয়ার পরে শুরু হয়েছে, তো সেই জন্য পুজোটা আমরা দেখতে পেরেছি পুরোটাই। তারপরে চলে আসি পুজোর পর আমাদের ফল প্রসাদ দিয়েছিল, খিচুড়ি ভোগ আর ফল ছিল। তো সেটা খাওয়া দাওয়া করে বসেই ছিলাম, বাইরেই বসেছিলাম, ভালো লাগছিল।
খাওয়া টাওয়া করার পর চলে আসি দুপুরের মেন কোর্সে। তো দুপুরে ছিল গরম গরম খিচুড়ি, তার সাথে ছিল গরম গরম আলুর দম। আলুর দমটা খুবই ঝাল ঝাল ছিল আর টেস্টি ছিল, বেশ ভালোই লাগছিল বেশ খেতে। দেন চলে আসলো পোলাও। পোলাও ওর সাথেও আলুর দম দিয়েই খাওয়া হয়েছে। তারপরে লাস্টে ছিল পায়েস, সেটা ভিডিও করতে আর খেয়াল নেই, মনে ছিল না। মিষ্টি আর পায়েস ছিল। আর এই যে তারপরে আমরা বসেছিলাম ওখানে। দেন আমরা বিকেল বিকেল বাড়ি চলে আসি, পাঁচটার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়ি ওখানে। তারপরে এখানে বাড়ি আসার পথে এইখানে এক জায়গায় পুজো, আমাদের কৃষ্ণনগর এদিকেই এখানে এক জায়গায় পুজো হচ্ছিলো আর জল সাজতে যাচ্ছিলো বহু লোক। তোমাদের দেখাচ্ছি, দেখো কত মানুষ যাচ্ছে জল সাজতে। ওখানে একটা বারোয়ারি রয়েছে, বারোয়ারিতেই পুজোটা হচ্ছিল। তারপরে বাড়ি এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে গেছিলাম বাড়িতে। মা বলেছিল রাতের খাওয়া দাওয়া করতে ওখানে, তাই ওখানে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। রাতের বেলা ছিল চাউমিন ছিল, পোলাও ছিল আর পনিরের তরকারি, সেটা দিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটা এইটুকুই ছিল, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.